শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন বাজে ঘড়িতে 7টা মতন, আর আমি বার হয়ে পড়েছি ছেলেকে নিয়ে ডাক্তারের উদ্দেশ্যে। মায়েদের বাড়িতে যাব। তো এই যে বাড়ির আশপাশটার নিচে নেমে দেখলাম যে মাঠে অনেকটা পানি জমে গেছে। দেখো পুরো মাঠটা কত সুন্দর শুকনো থাকে, সব বিকালে করে ছেলেপুলেরা এসে খেলে, কিন্তু এই কদিন এত পরিমাণে বর্ষা হয়েছে যে পুরো মাঠটা যেহেতু একটু নিচে, তো ওখানে একদম পানি জমে গেছে। আর পাশে অনেক জায়গা আছে, চাষের জমি টমি আছে, সেগুলোও সব পানিতে ডুবে গেছে। ভিতরে একটা বাড়ি আছে, সেগুলোও সব পানিতে ডুবে গেছে। আর এই যে আমার বাড়ির সামনে রাস্তাটা তো দেখতেই পাচ্ছ কেমন পানিতে ভিজে। আর পানি তো একভাবেই হচ্ছে সারা রাত ধরে, দিনের বেলাতে ভোর রাত ধরেই পানি হচ্ছে। তো এই যে গাড়ি আমাদের এসে গেছে, উঠে পড়ছি গাড়িতে। এখন বাজে প্রায় 7:30 7:45 মতন। আর যেহেতু 9:30টায় আমাদের ডাক্তার আছে, আবার অতটা পথ যাব তো অনেকটাই দেরি হয়ে যাবে। ছেলেটা খুবই অসুস্থ, ওখানে তো ডাক্তার দেখালাম, ওষুধ খেয়ে জ্বরটা একটু কমেছে, তবে ওর গালে একদম এত পরিমাণে ঘা বার হয়ে গেছে, কিছু খেতে পারছে না এই ভাইরাস জ্বরের জন্য। আর গা হাত পায়ে ব্যথা, একদম শরীর দুর্বল হয়ে গেছে, উঠতে পারছে না। ওই জন্য অন্য আজকে একটা ডাক্তার দেখানোর কথা ছিল, কিন্তু আমি আর দেখালাম না, কারণ আব্বা ফোন করে ডাকছিল, ওই জন্য ওকে নিয়ে সকালবেলাতেই বার হয়ে পড়লাম। তো দেখো এই যে আমি প্রায় বারাসাত এসে পৌঁছে গেছি চাপাডালিতে এটা। আর মানে একটু জ্যাম তো সকালের দিকে, রাস্তা সব বড় বড় গাড়ি চলছে, স্কুলের গাড়ি যাচ্ছে, রাস্তাঘাটে একটু জ্যামও আছে। তো যাই হোক, আমাদের একটু টাইম ছাড়াও একটু বেশি হয়ে গেছিলো আস্তে আস্তে, কারণ রাস্তায় অনেকটাই জ্যাম ছিল। তো কি করব বলো, ছেলেপুলে যখন অসুস্থ হয়ে যায় তখন তাদেরকে নিয়ে কোন ডাক্তারের কাছে যাব, কি করব, কখন সুস্থ হবে, সেটা নিয়েই মানে মাথার ভিতরে টেনশানে থাকি। তো সেই হিসাবেই সকালে বার হয়ে পড়লাম, কোথায় গেলে ভালো হবে, কার কাছে নিয়ে গেলে ভালো হবে সেই জন্য। তো প্রায় চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের এই যে বারাসাত যে হসপিটাল আছে সেইটা। এখন আমি অনেক দিন এই দিকে আসি না, তো আজকের এসে দেখলাম যে বেশ খুব সুন্দর করে দিয়েছে হসপিটালটা, একদম পুরো এরিয়া নিয়ে। আগে অনেকটাই খালি ছিল, তো এখন চারিদিকে পুরো সব ঘরটর করে দিয়েছে, মানে আর কি রুমগুলো, ওই ডাক্তারের চেম্বার বা পেশেন্ট যেখানে থাকে, তো সেই সবগুলো অনেকটাই করে দিয়েছে। তো ওখান থেকে চলে আসলাম এই যে ডাক্তারের চেম্বারের কাছে, এসে দেখলাম যে অনেকটাই পেশেন্ট এসে গেছে। এখন প্রায় 10টা 9:30 কি 9:45 মতন বেজে গেছে। তো এই যে আমাদের নাম ডেকেছে, আমরা এবার ভিতরে ঢুকবো। তো ওই যে ছেলেকে ডাকছি আমি, চলো, ও বসে আছে। তো ওখান থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে, যেহেতু ডাক্তারের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আর করতে পারিনি, তো বাইরে এই যে এবার ওই ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধের দোকানে আসছি ওষুধ নেব বলে। তো অনেক রকমই ডাক্তার ওষুধ দিল, তো সেইগুলোই নেব। তো এই যে ওষুধের দোকানটাও বেশ বড়, আর এখানেও প্রচুর ভিড় ছিল, কারণ সবাই এক এক করে পেশেন্ট দেখিয়ে এখানেই আসছে ওষুধ নিতে, তারপর নিয়ে বার হচ্ছে।
তো ওষুধপত্র নিয়ে, আর রাস্তায় তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর সেই জন্য আর বেশি ভিডিও করতে পারিনি। তো মায়েদের বাড়ির সামনে নেমে ভিডিও করলাম। এই যে দেখো মায়েদের বাড়ির সামনে এই একটা ড্রেন ছিল, তো একদম পানিতে পুরো ভরে গেছে। আর এক দুদিন বৃষ্টি হলে রাস্তার উপরে পানি চলে আসবে। আর পাশে একটা জমি আছে, সেটাতে পুরো পুকুরের মতন পানি হয়ে গেছে। তো সেটা মানে বৃষ্টি পড়ছিল বলে আমি আর যেতে পারিনি, তবে দেখি ওটা কালকেরে যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তো করব। তো এখানে বুবু বাসনপত্র সব মাজছিলেন আর আমরা এই ঘরে উঠছি। মা তো পুরো একদম ঘরটার গুছিয়ে রেখে দিয়েছে। আর আমরা একেবারে বাড়ি থেকে বার হয়ে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে ঘরেতে ঢুকছি, যাতে আর বৃষ্টিতে আর বার হতে না হয়। তো এখানে বেশ ভালোই লাগছে। এই যে কদিন আগে মাদের ঘর থেকে ঘরে গেলাম, আবার মায়েদের ঘরে আসলাম, বেশ ভালো লাগছে। আর এই যে দেখো ছেলেটা খুবই অসুস্থ, এসেই শুয়ে পড়েছে, মানে ওর আর কোনো রকমভাবে শরীর সাথ দিচ্ছে না। আর এখানে মা রান্না বান্না করছে, তো মায়ের রান্না হয়ে গেছে। এই যে এখানে আমড়ার খাটা করেছে মা। আর আমি মাকে বলছিলাম যে দুদিন আগে আমি ঘরেতেই করেছিলাম আমড়ার খাটা, তো আজকের আবার আপনি করেছেন, ভালোই হবে। তো আমারটা একটু টেস্টি হয়নি, মায়েরটা অনেকটা টেস্টি হয়েছিল। আর এখানে ওই যে একটু ভাজাভুজি করেছিল আর মাংস টাংস রান্না করেছিল, আর ভাতটা হচ্ছে। তো তারপরে ঘরে এসে খানিকক্ষণ বসার পরেই দেখো আবার কেমন মুষলধারে বৃষ্টি এসছে, একদম বৃষ্টিতে চারিদিক পুরো ভিজে। আর কদিন বৃষ্টি হলেই মনে হয় না কি বলতো সব ভাসা ডোবা এবারে হবে। এমনিতেই আসছি তো রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি, সব পানি জমে একদম অনেকটা করে পানি, সব গাড়ি কিছু কিছু দোকানের ভিতরেও পানি ঢুকে গেছে যেগুলো একটু নিচে। তারপর আসতে গিয়ে দেখলাম দুটো বাড়ির ভিতরেও পানি ঢুকে গেছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এবারে বর্ষাটা একটু বেশিই হচ্ছে, কেন জানি না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ছেলেকে এইটা দিয়েছিল এনার্জি ORS, তো এটাকে আমি ওকে রেডি করে দিচ্ছিলাম খাওয়ার জন্য। আর বাকি আর ওষুধপত্র আছে সেগুলো আবার খাবে। তো আর এইটা ডাক্তার বললো বেশি বেশি করে খাওয়াতে, এনার্জি অনেক কম আছে, এনার্জি পাওয়ার বাড়ানোর জন্য। আর এটা ওর গালে ঘায়ের ওষুধ দিয়েছে, এটা ওকে খাওয়াবো। তো বন্ধুরা কেমন হলো জানিও ভিডিওটা।